প্রিয় দর্শক, চ্যানেল 24-এ ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজখবর নিয়ে events last week. LB Trade Link International Limited 1999 সাল থেকে দেশে হেভি মেশিন এক্সলেটর, বুলডোজার, গ্রেডার, প্লোডার, ক্রেন, ম্যান লিফটের ব্যবসা করে আসছে। দেশে বড় বড় রাস্তাঘাট, সেতু, ফ্লাইওভার নির্মাণ ও নদী খননে ব্যবহার হয়ে আসছে প্রতিষ্ঠানটির বিভিন্ন ভারী মেশিন। ভাড়া দেওয়া ছাড়াও জাপান এবং চীন থেকে এসব মেশিন কিনে দেশে এনে বিক্রি করে থাকে প্রতিষ্ঠানটি। কর্মকর্তারা জানান, নির্মাণ ও বিপণনে তাদের সাথে জড়িত ছোট বড় মিলিয়ে প্রায় 1000 ব্যবসায়ী। এ খাতকে সম্ভাবনাময় উল্লেখ করে সরকারি সহযোগিতা চেয়েছেন প্রতিষ্ঠানটি সিইও এবং Heavy Earth Moving Equipment and Machinery Owners Association বাংলাদেশের প্রেসিডেন্ট।
বাংলাদেশের ইকুইপমেন্টের মার্কেট বলতে যেটা বোঝায়, ওর প্রথম ইয়ার্ডটাই হচ্ছে আমার। আসলে আগে কোনো ইয়ার্ড ছিল না বা কোনো লোকও ছিল না এই সেক্টরে। আমি প্রথম ইয়ার্ড নেই। আমাদের এক্সকেভেটার, এটা আপনার A to Z যে কোনো প্রজেক্টে যান এবং বাড়ি করতে গেলেও একটা পাঁচতলা ছয়তলা বাড়ি করতে গেলেও এই মেশিনটা দরকার। এক্সকেভেটার, বুলডোজার, তারপরে আপনার পেলুডার, এগুলো খুব ইমার্জেন্সি মেশিন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার গ্রেডার, এটা লাগে রাস্তা সমান করার জন্য। কিন্তু আমাদের দেশে ক্রেনেরও এখন প্রচুর চাহিদা এবং খুব দরকারও, না হলে এই প্রজেক্টগুলো, মাল্টি প্রজেক্টগুলো কোনটাই সাকসেস হবে না। মেশিনগুলো না আনলে দেশ উন্নয়ন সম্ভব না। অতএব এই সেক্টরটার পরে, যেমন গার্মেন্টস সেক্টরের পরে গভর্নমেন্টের একটা নজর আছে, ব্যাঙ্কগুলোর নজর আছে, আমাদেরও এরকম একটা নজর দিতে হবে যাতে সহজ শর্তে আমরা লোনগুলো পাই।
Powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজখবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24 সঙ্গেই থাকুন।